আমরা বড়রা অনেক সময় ভাবি, এইটুকু বাচ্চা, ওকে নিয়ে যাওয়ার কি দরকার, ওকে নিয়ে আবার কোথায় যাব, ও কী বা বোঝে। না না, এইগুলো একদমই করা উচিত নয় বলে আমার মনে হয়। কারণ বাচ্চারা বাচ্চার মতো করেই বোঝে, ওরা ওদের মতো করে খাপ খাইয়ে নেয় পরিবেশের সঙ্গে। তাই যখন থেকে ওরা বেড়ে উঠবে তখন থেকে আমাদের চেষ্টা করতে হবে ওদেরকে একটু একটু করে বাইরের পরিবেশ, প্রকৃতি, বাস্তবতার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া। দেখবেন ওরা ওদের মতো করে সেটাকে অ্যাকোয়ার করে। আমি আমার ছেলেকে এই কিছুদিন আগে পার্কে নিয়ে গেছিলাম, দেখুন ওকে ছেড়ে দিয়েছি, কি সুন্দর ও ওর মতো করে খেলছে, ঘাস ছেড়ায় ব্যস্ত বাবু। আমাদের বড়দের জীবনে অনেক ব্যস্ততা থাকে, আপস অ্যান্ড ডাউন থাকে, প্রবলেমস থাকে, বিভিন্ন রকম কিছু থাকে, কিন্তু তার বাইরে গিয়ে ওদের জন্য আমাদেরকে সময়টা দিতে হবে। ওদের শৈশবের বাধা যেন আমরা কখনো না হই, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আপনার সাধ্য মতো আপনি চেষ্টা করবেন ওর যা যা পাওয়ার দরকার ওর শৈশবে সে সমস্ত কিছু যেন পায়। সাধ্যের বাইরে গিয়ে আমি কখনোই চেষ্টা করি না, যেটুকু আমার মনে হয় আমি দিতে পারবো সেটুকু সবসময় দেওয়ার চেষ্টা করি।